তিরমিজি শরীফের দুই হাজার চারশো ষোলো নম্বর হাদিসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আদম সন্তানকে পাঁচটা প্রশ্ন করবেন। আবার বলেন কয়টা? عن ابن مسعود رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربي حتى يسأل عن خمسين عن عمره فيما أفناه عن شبابه فيما أبلاه وماله من أين اكتسبه وفيما أنفقه وماذا عمل فيما علم. মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পাঁচটা প্রশ্ন করবেন। যে পর্যন্ত না এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবে ততক্ষণ পর্যন্ত কোনো আদম সন্তান এক চুল পরিমাণ কদম সামনের দিকে বাড়াতে পারবে না। যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্ন সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে কেউ একটা কদমও এক চুল পরিমাণ নড়াচড়া করতে পারবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচটি প্রশ্ন করবেন, এক নম্বর প্রশ্ন, আন উমরিহি ফীমা আফনাহু। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনাকে আমাকে সমস্ত আদম সন্তানকে যে প্রশ্নটা করবেন, যে প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে বাড়ানোর ক্ষমতা কারোর নাই। ওই প্রশ্নটা হলো, আল্লাহ পাক তাকে জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দা, আমি তোমাকে যে জীবন যৌবন দিয়েছিলাম, এই জীবন যৌবনটা তুমি দুনিয়াতে কিভাবে খরচ করেছো? এক নম্বর প্রশ্ন, তোমার জীবন, তোমার যৌবন এটা কে দিয়েছেন? আমার জীবন কে দিয়েছেন? আমার হায়াত কে দিয়েছেন? তো আল্লাহ পাক হায়াত দিয়েছেন। সর্বপ্রথম প্রশ্ন করা হবে, এই হায়াতকে তুমি কোন কাজে ব্যয় করেছো?
এই হায়াতকে তুমি কোন কাজে অতিবাহিত করেছো? সর্বপ্রথম প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, আমি আমি সেই সত্তা যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য হায়াত এবং মউত সৃজন করলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম, হায়াত দিয়ে তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে ছেড়ে দিলাম। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বললেন, বান্দা, হায়াত দিয়ে তোমাকে পরীক্ষা করব, দুনিয়ার মধ্যে কে সব থেকে নেক আমল নিয়ে, দুনিয়ার মধ্যে কে সব থেকে ভালো আমল নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হতে পারো। এজন্য দুনিয়াতে হায়াত দিয়ে পরীক্ষার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক এই হায়াত দিয়েছেন কিসের জন্যে? কিসের জন্যে? পরীক্ষা করার জন্যে। আল্লাহ পাক দুনিয়াতে হায়াত দিয়েছেন পরীক্ষা করার জন্য। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হায়াত সম্পর্কে প্রশ্ন করবেন, বান্দা, আমি তোমাকে যে হায়াত দিয়েছিলাম এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করেছো? হায়াতটা কোন কাজে ব্যয় করেছো? সর্বপ্রথম প্রশ্ন। কারণ হায়াত দিয়েছিলাম এজন্য যাতে করে তুমি বেশি থেকে বেশি নেক আমল করতে পারো, আমার বিধান মেনে চলতে পারো এবং কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাকের সামনে উপস্থিত হতে পারো, এজন্যই তো তোমাকে হায়াত দিয়েছিলাম। কিন্তু এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করেছো? প্রথম প্রশ্ন করা হবে। কেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হায়াতের প্রশ্ন করবেন? কেন করবেন? কারণ হায়াতের মালিককে পৃথিবীর মানুষ সব কিছু সৃষ্টি করতে পারে, সব কিছু সৃষ্টি করার ক্ষমতা রাখে, কিন্তু কোনো মানুষের হায়াত এবং মউত সৃজন করার ক্ষমতা কারোর নাই। আছে? কেউ কাউকে হায়াত দিতে পারবে? মউত দিতে পারবে? হায়াত, মউত, রিজিক, ধন দৌলত কার হাতে? আল্লাহ পাকের হাতে।
এগুলো মানুষ মানুষকে দিতে পারে না, মাখলুক মাখলুককে দিতে পারে না। বান্দাকে এই সব কিছু যিনি দেন তিনি কে? আল্লাহ পাক। হায়াত, জীবন সব কিছু মানুষ মানুষকে দিতে পারে, মানুষ সৃজন করতে পারে, তৈরি করতে পারে। বর্তমান এআই এর যুগ, লেটেস্ট যুগ, তথ্য প্রযুক্তির যুগ, মানুষ সব কিছু তৈরি তৈরি করার চেষ্টা করছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে হায়াত দিয়েছেন, এই হায়াত দেওয়ার ক্ষমতা পৃথিবীর আরো কারো নাই। আছে? আল্লাহ রাব্বুল আলামিন যাকে হায়াত দিবেন তাকে মৃত্যু দেওয়ার ক্ষমতা কারো নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে মৃত্যু দিবেন তাকে হায়াত দেওয়ার ক্ষমতা কারো নাই। আছে? যাকে মৃত্যু দিবেন তাকে কেউ হায়াত দিতে পারবে না, আর যাকে হায়াত দিবেন তাকে কেউ মৃত্যু দিতে পারবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার হায়াত, আমার মউত সব কার? সব কার জন্যে? আল্লাহর জন্যে। এজন্য সর্বপ্রথম আল্লাহ পাক হায়াত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি তোমার হায়াতটাকে কোন কাজে ব্যয় করেছো? সর্বপ্রথম এখন চিন্তা করার দরকার, আমার পঞ্চাশ বছর, আমার ষাট বছর, আমার বিশ বছর, আমার ত্রিশ বছর, যতটুকুন হায়াত আল্লাহ পাক দিলেন, এই হায়াতটাকে আমি কোন কাজে ব্যয় করতেছি? এটিকে আল্লাহর জন্য ব্যয় করছি না শয়তানের পিছনে, নফসের পিছনে, দুনিয়ার ধোকার পিছনে খরচ করছি? একটু চিন্তা করা দরকার, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই হায়াত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। সুবহানাল্লাহ।